রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সেনাবাহিনী আর সেনাপ্রধানের প্রশংসা করে গিয়েছে। এই কথা শুনে সাহাবীরা বললেন, তাহলে আমাদেরকে এটা বিজয় করা দরকার। রাসূলের পরে খোলাফায়ে রাশেদের আমলে, তার পরবর্তী উমাইয়া আব্বাসীয় খেলাফতের আমলে অনেকেই চেষ্টা করেছেন, কনস্টান্টিনোপল বিজয় করতে পারেন নাই। রসুলের ওফাতের আটশো বছর পরে, কত বছর পরে? আটশো বছর পরে উসমানীয় খেলাফতের সময়ে সুলতান মুহাম্মদ বিন মুরাদ আল ফাতেহ মাত্র একুশ বছর বয়সে, একুশ বয়সে মানুষ কি বুড়া থাকে না জোয়ান থাকে? কথা বলেন। মাত্র একুশ বছর বয়সে এই যুবক উসমানীয় খেলাফতের অন্যতম এই শাসক, অন্যতম এই সুলতান, সুলতান মুহাম্মদ বিন মুরাদ আল ফাতেহ মাত্র একুশ বছর বয়সে তার সেনাবাহিনী নিয়ে কনস্টান্টিনোপল বিজয় করেছে। সুবহানাল্লাহ পড়বেন না? একুশ বছরে এত বড় বিজয় এমনি এমনি পান নাই। শোনেন, আল্লাহর সাহায্য পাওয়ার কারণ আছে। ওই যে বলছি, ঈমান আমল আখলাককে ওই জায়গায় নিয়ে যেতে হয়। শোনেন তাহলে, বিজয়ের পরে তাকে জিজ্ঞেস করা হলো, এত অল্প বয়সে আপনি কনস্টান্টিনোপল বিজয় করলেন, এর পেছনে সিগনিফিকেন্স কি? তিনি বললেন, আমার বয়স যখন সাত কিংবা আট বছর, আমি তখন রসুলের এই হাদিসটা শুনেছিলাম। শোনার পরে আমি এই স্বপ্ন বপন করেছিলাম, স্বপ্নের বীজ বপন করেছিলাম, প্রতিজ্ঞা করেছিলাম রসুলের প্রশংসা করে যাওয়া সেই সেনাপতি আমিই হব। সুবহানাল্লাহ। তখন থেকে আমি এই প্রতিজ্ঞা গ্রহণ করলাম। আমি স্বপ্ন দেখেছি আর আল্লাহর সাহায্য চেয়েছি। আমার এই স্বপ্ন পূরণ হয়েছে আল্লাহর সাহায্যে। আর আল্লাহর সাহায্য পাইছেন কেন, এটার কারণটাও শুনুন। পরামর্শ করলেন সবাই, আজকে আমরা এই বিজয় উদযাপন করব দুই রাকাত নামাজ আদায় করে। সিদ্ধান্ত হলো জামাতে আমরা দুই রাকাত নামাজ আদায় করে আল্লাহর শুকরিয়া আদায় করব। কিন্তু আজকের এই নামাজে ইমামতি করবেন তিনি সারা জীবন জামাতে একদম তাকবীরাতুল উলা, তাকবীরে উলার সাথে সারা জীবন বালেগ হওয়ার পর থেকে আজ অবধি তাকবীরে উলার সাথে জামাতে নামাজ আদায় করেছেন যিনি। শুধু জামাতে নামাজ না, আমরা অনেকে জামাত করি কিন্তু তাকবীরে উলা ছুটে যায়। এখন সেনাবাহিনীতে অনেকে আছে, কেউ তো সামনে যায় না। অনেকক্ষণ পরে এই একুশ বছর বয়সী এই যুদ্ধের কমান্ডার সুলতান মুহাম্মদ বিন মুরাদ আল ফাতেহ তিনি বললেন, আমি আমার এই আমলটা গোপন রাখতে চেয়েছিলাম, কিন্তু আজকে সামনে না গেলে তো জামাতে নামাজ হচ্ছে না, এজন্য আমি আজকে এগিয়ে গেলাম। তিনি সবাইকে লক্ষ্য করে বললেন, বালেগ হওয়ার পর থেকে আজ পর্যন্ত তাকবীরে উলার সাথে জামাতে নামাজ আমি কোনোদিনও মিস করি নাই।
কি যুবক ভাইয়েরা, একুশ বছর বয়সে ঐতিহাসিক এক বিজয়ের বীর বিজয়ী সেনাপতি আল্লাহর সাহায্যে বিজয়ী হয়েছেন। শুধু শুধু কি বাহিনী দিয়ে না আল্লাহর সাহায্যে? আর আল্লাহর সাহায্য পাওয়ার জন্য কোয়ালিটির দরকার আছে না নাই? সেই কোয়ালিটিটা ছিল তার এইরকম শক্তিশালী মজবুত আমল। আমরা ফিলিস্তিনের পক্ষে গিয়ে মিছিল করি, এটা দরকার আছে। আপনারা আবার ভাবিয়েন না যে আমি আপনাদের এটার বিরোধিতা করছি। মিছিলের দরকার, ফিলিস্তিনদের পক্ষে দাঁড়াই দাঁড়ানো দরকার, ইসরায়েলের বিরুদ্ধে প্রতিবাদ করা দরকার। কিন্তু দুঃখের ব্যাপার হলো আমাদের ইমান হলো এই জায়গায়, আমরা মিছিলে গিয়ে যাওয়ার সময় জোহর, আসার সময় আসর কাজা করে দিয়ে চলে আসি। এরকম হয় কি হয় না? মুহাম্মদ বিন মুরাদ আল ফাতিহ একুশ বছর বয়সে কনস্টান্টিনোপল বিজয় করেছেন। এক ওয়াক্ত নামাজ জামাতে কাজা করেন নাই, তাকবীরে উলার সাথে আদায় করেছেন। এখানে যারা যুবক ভাইরা বসে আছেন তারা হচ্ছেন আগামীর বাংলাদেশ, তারা আগামী পৃথিবীর নেতৃত্ব। আমরা যদি আমাদেরকে ইমানে আমলে এইভাবে সমৃদ্ধ করতে পারি, তাহলে খালিদ ইবনুল ওয়ালিদের উত্তরসূরি, ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহুর উত্তরসূরি, মুহাম্মদ বিন মুরাদ আল ফাতিহের উত্তরসূরি এই যুবকরাই আগামীর পৃথিবীতে জেরুজালেম আল কুদসকে পুনরুদ্ধার করে কালেমার পতাকা উড্ডীয়ন করতে পারবে, এতে কোনো সন্দেহ নাই। এজন্য আমাদেরকে ইমানে আমলে সমৃদ্ধ হওয়া লাগবে আর ঐক্যবদ্ধ হওয়া লাগবে। ইমানে আমলে আখলাকে সমৃদ্ধ হয়ে যদি ঐক্যের প্ল্যাটফর্মে আসতে পারি, ঐক্যবদ্ধ থাকার অনেক শক্তি, ঐক্যের ভেতরে এত শক্তি যে ঐক্যবদ্ধ একটি জাতিকে মোকাবেলা করা এত না সহজ হয় না। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, শুধুমাত্র পৃথিবীতেই যে আমরা মাথা উঁচু করে দাঁড়াবো তাই নয়, আমাদের এই প্রাণের প্রিয় মাতৃভূমি বাংলাদেশ যুগের পর যুগ ধরে জুলুমে, নির্যাতনে, বেইনসাফে, অবিচারে যে বাংলাদেশ কানায় কানায় পরিপূর্ণ হয়েছে, আমরা যদি দিনের স্বার্থে সবাই ঐক্যবদ্ধ হয়ে যেতে পারি, এই বাংলাদেশ থেকে বেইনসাফ দূরীভূত হয়ে একটি ইনসাফের রাষ্ট্র কায়েম হবে ইনশাআল্লাহ। আর এই ইনসাফের রাষ্ট্র গঠনের জন্য মানুষের তৈরি করা আইন নয়, আল্লাহর কোরআনের আইনের দরকার। আমি আপনাদের মনোযোগ আকর্ষণ করছি, দশ বারো মিনিট সময় মনোযোগী থাকতে পারবেন না? আজকের পুরো আলোচনা মনে রাখতে পারেন আর না পারেন, শেষের দিকের এই কথাগুলো আপনারা মনে রাখার চেষ্টা করেন। আল্লাহ এই কথাগুলো সবার স্মৃতিপটে ধারণ করার তৌফিক তুমি দান করে দাও। একাত্তর সালে দেশ স্বাধীন হওয়ার পরে আজ চুয়ান্নটি বছর পার হয়ে গিয়েছে। এদেশ থেকে অপরাধ, এদেশ থেকে বিশৃঙ্খলা পরিপূর্ণভাবে দূর করা যায় না। তার কারণ হলো মানুষের তৈরি করা আইন দিয়ে আমাদের রাষ্ট্র ব্যবস্থা চলছে। এজন্য আমরা অপরাধ অন্যায়কে চিরতরে নির্মূল করতে পারছি না। কি দুঃখজনক কথা, গেল রমজান মাসে মাত্র কয়েকদিন আগের কাহিনী, মাগুরায় আট বছর বয়সে আমাদের এক ছোট্ট বোন আসিয়ার সাথে একই পরিবারের তিন নরপিশাচ যা করল তা আমাদের হৃদয়কে ক্ষতবিক্ষত করে দিয়েছে। এই ছোট্ট মেয়েটির হাতে হাত থেকে এই তিন নরপিশাচ, এই তিন নরপিশাচের হাত থেকে আমাদের এই ছোট্ট বোনটি রেহাই পায় নাই। নির্মম ভাবে তারা তাকে ধর্ষণ করেছে আর কাতরাতে কাতরাতে মেয়েটি মারা গিয়েছে। খেয়াল করে শোনেন, সে মারা গিয়েছে আজ এক মাসের বেশি সময় হয়ে গিয়েছে। সবাই একটু আওয়াজ দিয়ে বলেন তো, যারা অপরাধ করেছে গ্রেফতার হয়েছে ঠিক, কিন্তু এরা এখনো বেঁচে আছে না নাই? জোরে বলতে হবে, বেঁচে আছে না নাই? আমি আসিয়া মারা যাওয়ার দুই তিন দিন পরে বরিশালে বলেছিলাম, মানুষের তৈরি করা যে আইন আমাদের রাষ্ট্র ব্যবস্থায় থাকার ফলে আমার ধর্ষিতা বোন কবরে চলে যায় আর ধর্ষক বেঁচে থাকে, সে আইনের মুখে আমি লাথি মারি। আমার ধর্ষিতা বোন কবরে আর ধর্ষক যদি বেঁচে থাকে, আইন তার বিচার যদি দ্রুত সময়ে করতে না পারে, আমি বলেছি সেই আইনের মুখে আমি থুতু নিক্ষেপ করি। চুয়ান্নটি বছর ধরে ধর্ষণ বেড়েই চলেছে, ধর্ষণ তো কমে না, কারণ কত ধর্ষক জেলখানা থেকে বুক ফুলিয়ে বের হয়ে যায়, এজন্য বাদবাকি চরিত্রহীন লম্পটেরা এর থেকে কোনো শিক্ষা পায় না। যদি আমরা একটা ধর্ষণের বিচার আল্লাহর কোরআন দিয়ে করতাম, আল্লাহর কোরআনে বলা হয়েছে ধর্ষণ বা ব্যভিচার এগুলোর শাস্তি জনসম্মুখে দাও। বাইতুল মুকাররমে প্রকাশ্যে জনসম্মুখে যদি আল্লাহর কোরআন দিয়ে একটা ধর্ষণের বিচার করে কোন ধর্ষককে বাইতুল মুকাররমের সামনে প্রকাশ্যে মৃত্যুদণ্ডে নিশ্চিত করা যায়, বাংলাদেশের সবগুলো লম্পট আর দুশ্চরিত্র লোকেরা এক বিচার থেকে তারের মতো সোজা হয়ে যাবে। এই দেশ থেকে চুরি ডাকাতি আমরা কমাতে পারি না, এর কারণ হলো আমরা মানুষের তৈরি করা আইন দিয়ে বিচার করি। আল্লাহর কোরআন দিয়ে যদি বিচার হতো, কোরআনে কারিমে চোরের শাস্তি হলো কি কেটে দাও, হাত কেটে দাও। এখন যদি এই সাতকানিয়া থানার সামনে কোন চোরকে ধরে হাত কেটে দেওয়া হতো, সাতকানিয়া যত ছেঁচড়া চোর আছে এক বিচার থেকেই সোজা হয়ে যেত। এখন বাংলাদেশে কোরআনের আইন কিছু মানুষ চায় না। কোরআনের আইন দিয়ে রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার আন্দোলনের কথা বললে তারা আজে বাজে ট্যাগ লাগায়, মৌলবাদ, জঙ্গিবাদ ইত্যাদি ইত্যাদি কথা বলে। তো আমি আমার ভাষায় এদেরকে বলি, কোরআনের আইন একমাত্র তারাই চায় না। নিজের ডানে বামে চোর বাটপা, চোর ডাকাত, চাঁদাবাজ লালন পালন করে যারা, অন্যায় আর অপরাধ জগৎকে নেতৃত্ব দেয় যারা, আল্লাহর কোরআনের আইন প্রতিষ্ঠায় অন্তরায় হলো তারা।
কারণ কোরআনের আইন প্রতিষ্ঠা হলে তো সে নিজেই চুরি করতে পারবে না, সে কি আর কোরআনের আইন চাইবে? সম্মানিত সাতকানিয়াবাসী, আমরা একটি কল্যাণ কল্যাণমুখী রাষ্ট্র পেতে হলে মানুষের তৈরি করা আইন দিয়ে নয়, আল্লাহর কোরআনের আইনের দরকার আছে না নাই? যত কথাই বলি, আসলে মানুষের পেটে খাবার না গেলে মানুষ কিন্তু বুঝে না। এজন্য মাসালা হলো আপনার সামনে যে ইদাজতামা আল ইশাউ ওয়াল আশাউ ফাল আশা, এশা এবং আশা, ডিনারকে আরবিতে বলা হয় আশা। বলা হচ্ছে যদি রাতের খাবার আর এশার নামাজ সামনে চলে আসে তো খাবারটা আগে সারো, এরপরে নামাজে দাঁড়াও, কারণ খাবার পেটে না গেলে নামাজেও মনোযোগ থাকে না। আবার আপনারা ভাবিয়েন না যে এই কথার হেকমত হলো এখন আপনাদেরকে খাওয়াবো না, কারণ আছে একটা। শুনেন, বাংলাদেশের মানুষকে যতই বুঝান, মানুষের পেটে খাবার যদি না দেওয়া যায় তাহলে মানুষ কোরআনের আইন চাইবে না। এক ধরনের সব শিক্ষা শিক্ষা এই শাস্তি এদের উপর আসলো কার তরফ থেকে? দেখেন আল্লাহ বলেছেন ওখানে গেলেই আল্লাহ সাহায্য করবে। আল্লাহর ওয়াদা কি সত্য না মিথ্যা? ওয়ামান আসদাকু মিনাল্লাহি কিলা, আল্লাহর চেয়ে অধিকতর সত্য কথা আর কে বলতে পারে?